আমি যে কাজটা করছি এটা হচ্ছে একটা সাসপেনশনের বুশ, যেটাকে বলা হয় সকেট জাম্পার বুশ। আপনার প্রাইভেটের বা এক্সট্রা গাড়ি যে কোনো সাসপেনশনে ব্যবহার করা হয়, এটা একটা socket jumper bush. Socket jumper bush এটা হচ্ছে গাড়ির আপনার যে চাকার নিচে যে সাসপেনশনটা থাকে ওটার মধ্যে ইউজ করা হয় সকেট জাম্পার বুশ হিসেবে।
ব্যাপারটা? আর এই যে ভেতরে অনেকগুলো জিনিস বানাচ্ছে বড় বড়, ওগুলা কোথায়?
ওগুলো হচ্ছে আপনার বিভিন্ন বড় গাড়ি যেগুলো আছে, ট্রাক, বড় বড় ট্রাকগুলা, টাটা গাড়ি, ওগুলোতে ইউজ করা হয়। আমাদের এই টায়ার দিয়ে যে প্রোডাক্টটা তৈরি করে ওগুলো টেকসই ওগুলোতে অনেক বেশি। যেমন আপনার ওইটা যদি ইউজ করা হয় 1 মাস, আমাদেরটা ইউজ করতে পারবে 6 মাস। ওটা ফেটে যাওয়ার চাপে রাবারটা ফেটে যায়, রাবারটা অরিজিনালি ওই দিন টিকে না।
ওনা বেশি
কিন্তু আমাদের টায়ারটা হচ্ছে যেমন একটা গাড়িতে দেখেন আপনার রাস্তার মধ্যে কী পরিমাণ লোড নিয়ে চলাফেরা করে, তারপরে একটা টায়ারের এত সহজে ক্ষতি হয় না।
এত চাপ নিতে পারে।
সেক্ষেত্রে আমাদের এটাও আমরা ওটারে কাটিং করে প্রসেস করে যেভাবে তৈরি করা হয়, তো এটাও আর কি ম্যাক্সিমাম 6 মাস 1 বছর যাই, রাবারটার থেকে তুলনাতে অনেক বেশি যায়, টেকসই বেশি আমাদের টায়ারেরটা।
এটা টেকসই বেশি হয়।
চাহিদা আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি চাহিদা। যেমন আমরা এখানে যে চাহিদা অনুযায়ী তৈরি করতেছি ওরকম আর কি পার্সের দোকানে আমরা যে যে পরিমাণ চাই, 1000, কেউ 100, কেউ 200, যেরকম পরিমাণ চায় আমরা সেরকম পরিমাণ তৈরি করি। সিজনাল বলতে কিছু নাই, গাড়ি তো গাড়ি রাস্তার মধ্যে অল টাইম চলতেছে, ওটা তো আর কোনো সিজন আনসিজন হয় না। যেমন যখন যার প্রয়োজন সে তখন নিয়ে ব্যবহার করতেছে। যেমন আপনার গাড়িটা যদি আজকে ডিস্টার্ব দেয় রাস্তায়, আপনার এই পার্টসটা দরকার, তার জন্য আমার কাছে আসতে হবে বা কোনো পার্টসের দোকানে যেতে হবে, এরকম। এই কাজে আমি জড়িত অনেক দিন, আজকে প্রায় 8-10 বছর এই কাজের সাথে জড়িত।
তাহলে তো অনেকদিন অনেক শেখা হয়েছে এবার।
হ্যাঁ, এখানে আছি। এখানে এই প্রতিষ্ঠানের মেন মালিক হচ্ছে আমার আঙ্কেল, তো ওনার কাছে আমি ছোটো থেকেই এখানে আসি, তো এই জায়গায় সব কিছু শিখছি। এখন আস্তে আস্তে এগুলো তৈরি করা সব সম্ভব আমার পক্ষে।
ওনার মাধ্যমে এখানে আসা।
হ্যাঁ, আমার আঙ্কেলের মাধ্যমে এখানে আসা।
এই যে কাজগুলো করছেন, এতদিন ধরে দেখছেন, দিন দিন কেমন এর চাহিদা বাড়ছে আর প্রসারটা কতদূর পর্যন্ত যাবে বলে ভাবছেন বা ভবিষ্যতে কেমন চাহিদা?
এটা চাহিদা মোটামুটি ভালো আছে, যতদিন পর্যন্ত গাড়ি চলবে রাস্তায় চলতে হবে ততদিন পর্যন্ত আমার এটাই লাগবে বা ব্যবহার করতে হবে, ওই দিন পর্যন্ত চলবে। ভবিষ্যৎ চাহিদা বলতে যখন আপনি যেটা ভালো বুঝে মনে করেন, যেমন আপনি একটা জিনিস আমার কাছে প্রোডাক্ট নেবেন, এখন একটা রাবারটা যদি 10 টাকা দিয়ে নেন, আমারটা যদি 100 টাকা দিয়ে নেন, যে বেটার মনে করেন যে আমার টায়ারটা দীর্ঘদিন টেকসই হইব, ঠিক আছে, তো ওই তুলনায় আপনি যেটা বেটার মনে করবেন আমার কাছে সেটাই আপনি নেবেন। আপনি চাইবেন যে আমার গাড়ির যেন কোনো ক্ষতি না হয়, আমার জিনিসটা যেন একটু ভালো হয়, একটু ইয়া হয়, তার জন্য আমি একটু ভালো, একটু টাকা বেশি গেলেও যেন আমি একটা ভালো জিনিস ব্যবহার করি, এরকম।
এই আপনি সাধারণত এটা কাজ করার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন যদি না হন, আপনার যে কোনো ধরনের সমস্যা হতে পারে। আপনার যেমন একটু যে কাপড় আপনি লুঙ্গি পরেন বা যেটাই পরেন, এগুলো যদি সতর্কভাবে না রাখেন, আপনার এগুলো আর কি মেশিনের সাথে পড়লেই আপনার তুলে নিয়ে যাব বা এরকম কিছু, হ্যাঁ, বা আর কি ছিঁড়ে ফেলার সম্ভাবনা, বা আপনার হাত থেকে যদি মালটা ছুটে যায় তখন আপনার হাতটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
খুলে ফেলে।
যেমন আমার এই যে কিছুদিন আগে এরকম হয়েছে, হাতটা কেটে গেছে, তো কিছু করার নাই। তো এটার মধ্যে কাজগুলো, আমাদের কাজটা হচ্ছে মূলত সতর্কতা বার্তা ইয়া করতে হয় বেশি। ফার্স্টে এক্সাম্পল, এখানে অনেক কাজ আছে, যখন প্রথম থেকে শুরু করতে হয়, একজনের মাধ্যমে আরেকজন করতে হয়, ঠিক আছে, এরকম করতে করতে যে লাস্ট ফিনিশিংয়ে আসে আমাদের কাছে। তো আমরা লাস্ট ফিনিশিং দিয়ে এটা কমপ্লিট, একটা মাল কমপ্লিট করে তারপরে এগুলোতে আরও প্যাকেটিং জাস্ট করে পরে আপনার মার্কেটে সেল করতে হয়। যেমন একটা কাস্টমার দিয়ে ফোন দেয় আমাকে, ভাই আমার মাল লাগবে এতগুলো, আমার মালগুলো দিয়ে যান আপনি।
আপনাদের এখানে কি কি মানে টায়ার দিয়ে কি কি তৈরি করা হয় বা কি কি প্রোডাক্ট?
আমাদের এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেমন আপনার ব্যাকফুট গাড়ির রাবার কুসুম, তারপর হচ্ছে টাটা 16-12, 16-15, 16-13 কেবিন মাউন্টিং, এই ধরনের অনেক আইটেম আছে যেগুলো আপনি আমাদের কাছে স্যাম্পল পাবেন বা এই যে কোনো হ্যাঁ মেশিনারিতে ব্যবহার হয়।
মানে মেশিন এরিয়াতে ব্যবহার,
আপনি যে কোনো ধরনের স্যাম্পল যদি আমার কাছে নিয়ে আসেন, আমি তৈরি করে দিতে পারবো আপনাকে।
মানে শুধু আপনারা যেগুলো বিক্রি করছেন ওগুলা না, প্রয়োজনে কেউ ভিন্ন চাইলে ওগুলো বানান।
আপনার প্রয়োজনে, আপনার চাহিদামূলক, আপনার প্রয়োজনমূলক যে ধরনের পার্টস মনে করেন আপনি যেমন ব্যবহার করতে পারবেন, বা আমার এটা ব্যবহার করলে আমি এই গাড়িতে বা একটা কিছুতে ব্যবহার করতে পারবো এই জিনিসটা টায়ার দিয়ে তৈরি করলে আপনার যদি মনে হয়, আর সেই ক্ষেত্রে আমার কাছে নিয়ে আসবেন, আমি সেটা তৈরি করে দেবো আপনাকে।
এখানে কোথায় আসবে আর কিভাবে
এটা হচ্ছে দীপনগর, গাবতলী দীপনগর বেড়িবাঁধ। এখানে আসলে বিজিবি পাইকারি মার্কেট, এখানে আসলে বললে ওই মতিন ট্রেডার্স,
এখানে আসলেই পাবে?
হ্যাঁ কোম্পানির নাম হচ্ছে মতিন ট্রেডার্স। একটা মাল আপনার ম্যানুফ্যাকচারিং করতে অনেক সময় লাগে, অনেক টাইম লাগে, দীর্ঘ টাইম। যেমন একটা মাল আপনার তৈরি করতে একজনের হাতে আরেকজনের হাতে আসতে হয়, কেউ আপনার পাঞ্চ দিয়ে এটা উঠায়, কেউ এটাতে কাটে হাতে, কেউ আবার মনে করেন আপনার এটা দাগ দেয়, কেউ আছে আবার মনে করেন যে ফিনিশিং দিতেছে, এরকম একজনের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন ধাপে একজন একজনের কাজ করতেছে।
হ্যাঁ, ভিন্ন ভিন্ন পর্যায়ে কাজ করে।
তো একজনে একটা মাল কমপ্লিট করা আর কি অনেক সময় লাগে। তো একজনের ধাপ থেকে ধাপ থেকে আসলে এটা চালু হয়ে যায়।
কোনটার নাম কি আর বেশি কোনটা চলছে?
বেশি এখানে হচ্ছে আপনার মোটামুটি সবগুলোই চলে, সবগুলোই রানিং আইটেম, সমস্যা নাই। এটা হচ্ছে আপনার X2 যে মিনি পিক আপগুলো আছে, এগুলোর হচ্ছে বডি রাবার, চেসিস রাবার, চেসিসের মাধ্যমে বসানো হয়, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার এটা হচ্ছে টাটা 16-12, 16-15, 16-13-র কেবিন মাউন্টিং, যে সামনে যে কেবিনটা থাকে সেই কেবিনের মাধ্যমে বসে চেসিসের উপরে। এরপরে এটা হচ্ছে বাসের জাম্পিং রোডের বুশ বা টায়ার রোডের বুশ, যেটা বলা হয় আর কি, এরকম। এরপরে হচ্ছে এটা হচ্ছে আপনার লিলেন গাড়ির আর কি বিভিন্ন জায়গাতে ব্যবহার করা হয় এগুলো। তারপরে এটা হচ্ছে বাসের, আপনার এটা বাসের চাপা বুশ। আর এটা হচ্ছে ব্যাটফুট গাড়ির সেন্টার বেয়ারিংয়ের রাবার কুসুম। আর এটা হচ্ছে টাটা 407-এর রাবার কুসুম। তারপরে এটা হচ্ছে টাটা 912, 709, এগুলার বডি রাবার সিসিস মাউন্টিং।
আর বিক্রিটা কি আপনাদের এখান থেকে করেন না বিভিন্ন দোকানেও থেকেও পাওয়া যাবে আপনাদের এগুলা?
এগুলা আমাদের বিভিন্ন দোকানে আপনার বড় বড় পার্টসের যে দোকানগুলো আছে সেগুলোতে যাবেন। আমাদের এই যে আমাদের এই মতিন ট্রেডার্সের টাইগার মার্কা, মতিন ট্রেডার্সের টাইগার মার্কা টায়ারের বুশ দেন বা যে কোনো একটা মাউন্টিং দেন বললে, যেটার নাম যেরকম সেরকম বললে আপনাকে দিয়ে দিব, অসুবিধা নেই।
টাইগার মার্কা এটার নাম বললেই
যে কোনো পার্টসের দোকানে পাবেন আমাদের আপনারা। এরপরে এগুলোর মধ্যে ভিন্ন আছে। ভিন্ন বলতে মনে করেন সবাই তো আর সব রকম পার্টস বেচে না, এক একজনের কেউ প্রাইভেটের, কেউ বাসের, কেউ ট্রাকের। তো যেটা যারা যেরকমভাবে যে দোকানে নেয় সেটা সেই দোকানে যেয়ে পাবেন আপনারা।
গাড়ি ভেদে আমার যে আলাদা আলাদা জায়গা।
হ্যাঁ, আলাদা ডিফারেন্ট আছে। যেমন এটা হচ্ছে ট্রাকের, এই মালটা হচ্ছে ট্রাকের, আর ডাম ট্রাক যেগুলো ইউজ করা হয় ডাম ট্রাকের। তো এটা যারা ডাম ট্রাকের মাল বেশি বেচে, ট্রাকের মাল বেশি বেচে তাদের কাছে পাবেন। যেমন এই বুশটা হচ্ছে আপনার বাসের, এটাকে বলা হয় চাপা বুশ। তো এই বুশটা আপনার প্রাইভেটের দোকানে গেলে পাবেন না, ট্রাকের মাল যে দোকানে বেচে ওই দোকানে গেলে পাবেন না। এটা পাবেন হলো যে দোকানে বাসের মাল বিক্রি করে, এরকম।
বুঝতে পারছি।
তো প্রত্যেকটা জিনিসই একটা একটা ডিপার্টমেন্ট বাগে আছে। তো যে ডিপার্টমেন্টে যাবেন যেটা চাইবেন সেটাই পাবেন, এরকম।
বুঝতে।